এক সময়ের দুঃসাহসী ডাকাত ছিলেন তিনি। রাহাজানি ছিনতাই ছিল তার নিত্যদিনের পেশা। কিন্তু আল্লাহর পক্ষ থেকে পাওয়া হেদায়েত তাকেও নিয়ে আসে ইসলামের পথে, একত্ববাদের পথে। বলছিলাম ইসলাম ধর্ম গ্রহণকারী চতুর্থ সাহাবী হযরত আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলাহুর কথা, যার ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা আপনাকে অনুপ্রাণিত করবে। তিনি ছিলেন গিফার গোত্রের অধিবাসী। মক্কার সাথে বাইরের জগতে সংযোগ ঘটিয়েছে যে আদ্দান উপত্যকাটি, সেখানেই ছিল এই গোত্রের বসবাস। তাদের অন্যতম পেশা ছিল ডাকাতি। পুরো গোত্র ডুবেছিল অজ্ঞতা আর কুসংস্কারের কালো আঁধারে, করত মূর্তি পূজা। ছোটবেলা থেকে অসীম সাহসী ও প্রখর বুদ্ধিমত্তা সম্পন্ন আবু জর রাদিয়াল্লাহু তাআলাহু ডাকাতি করলেও চারিদিকে মানুষের মূর্তি পূজা তাকে চিন্তিত করত। তখন থেকেই নিজের মেধা ও দূরদর্শিতাকে কাজে লাগিয়ে তিনি ভাবতে থাকেন বিশ্বব্রহ্মাণ্ড নিয়ে। আল্লাহ তার ভাবনা চিন্তাকে সহজ করে দিলেন, খুঁজে পান একক ও অদ্বিতীয় সত্তাকে। তখন নিজের ভুল পেশা ছেড়ে দেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইসলাম গ্রহণেরও ৩ বছর আগে থেকে নামাজ পড়তেন নিজের মতো করে। তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হননি, তাই বলা হয়ে থাকে আবু যর জাহেলি যুগেই একত্ববাদী ছিলেন। পরবর্তী সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ পেয়ে ছুটে যান তার কাছে এবং গ্রহণ করেন ইসলাম, ফিরে আসেন অন্ধকার থেকে চিরস্থায়ী আলোর পথে। আসহাবে রাসূলের জীবন কথা। আগে থেকে এক আল্লাহতে বিশ্বাসী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জানতে পারেন মক্কাতেও এমন একজন নবী এসেছেন যিনি এক আল্লাহকে বিশ্বাস করেন। এই সংবাদ পেয়ে প্রথমে তিনি তার ভাই উনাইসকে মক্কায় পাঠিয়ে নতুন নবী সম্পর্কে জানতে বললেন, কিন্তু উনার কাছ থেকে পাওয়া তথ্যে তিনি সন্তুষ্ট হলেন না। পরে নিজেই যৎসামান্য খাবার ও পানীয় নিয়ে রওনা হলেন মক্কার উদ্দেশ্যে। সেখানে গিয়েও পরিস্থিতি কতটা অনুকূল সেটা বুঝতে সারাদিন কাটিয়ে দিলেন। শত্রুদের আশঙ্কায় কাউকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে জিজ্ঞাসা করতে পারছিলেন না। দিন শেষে রাত এলে তিনি ক্লান্ত হয়ে শুয়ে পড়লেন মসজিদে হারামের এক কোণে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে পারদেশি মুসাফির ভেবে নিয়ে গেলেন নিজ বাড়িতে। উত্তম থাকা খাওয়ার ব্যবস্থা করলেন। তবে উভয়ের মধ্যে নিজেদের পরিচয় নিয়ে কোনো কথা হল না। এভাবে ২ দিন কেটে গেল। তৃতীয় দিন তিনি সাহস করে বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাহায্য করবেন এই শর্তে তিনি তার যাত্রার উদ্দেশ্য তাকে বললেন। জানতে চাইলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতার কথা। তার বক্তব্য শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখমণ্ডল খুশিতে উজ্জ্বল হয়ে গেল। তিনি বললেন, আল্লাহর কসম, তিনি তো নিশ্চিত সত্য নবী। তারপর নবীজি সম্পর্কে তিনি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আর সকালেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়ার ওয়াদা করলেন। পরের দিন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেলেন। সাক্ষাৎকালে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামী কায়দায় সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলেন এবং কয়েকটি আয়াত পড়ে শোনালেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই তাওহীদের কালেমা পাঠ করে ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি আপাতত নিজ এলাকায় ফিরে যাও, সেখানকার লোকজনকে ইসলামের দাওয়াত দাও, আমার খোঁজ খবর রাখবে, সে মোতাবেক ভবিষ্যতে যা করার করবে।